আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা গিয়েছিলাম সিএমবির মোড় নেহারি খেতে, সার্কিট হাউজের অপোজিটে কালেক্টর মাঠের সামনে। এবং আমরা কে কে গেছিলাম একসাথে আজকে নেহারি খাওয়ার জন্য সম্পূর্ণ কিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে।
আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই আছেন, নাম হচ্ছে মুসা ভাই। তিনি দীর্ঘ তিন চার মাস পরে আজকে রাজশাহীতে আসছে এবং আমরা আজকে একসাথে পুরো রাতের রাজশাহী ঘুরে দেখব এবং বিভিন্ন জায়গায় আড্ডা দিব। মুসা ভাই হচ্ছে তিন মাস চার মাস পর পর আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আছে। প্রথম বাইকে আছে জাকারিয়া, নিভির, মুসা ভাই এবং সেকেন্ড বাইকে আছি আমি আর আশিক। আজকে আমরা পাঁচজন মিলেই পুরো শহরটা ঘুরবো এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা সিএমবির মোড়ে যাব, সেখানে নামকরা একটা নেহারির দোকান আছে। সেই নামকরা দোকানের নেহারিটা আজকে আমরা খেয়ে দেখব যে আসলেই কতটা সুস্বাদু। এবং সেই সঙ্গে যদি একটু বলি, এখনও কিন্তু দিনের বেলা প্রচুর গরম থাকে রাজশাহীতে, কিন্তু রাতের বেলা কুয়াশা, হালকা শীত শীত একটা ভাব পড়ে গেছে এখনই। এটাই হচ্ছে সেই নামকরা নেহারির দোকান। এখানে প্রচুর মানুষ নেহারি খাওয়ার জন্য আসে। যদি চারদিকে একটু ঘুরিয়ে দেখাই।
এখন দেখব মামার দোকানে কি কি সাইজের নেহারি পাওয়া যায়। মামাকে বলার পরে মামা একে একে দেখাচ্ছে তার দোকানে কত বড় নেহারি পাওয়া যায়। সব সাইজেরই নেহারি আছে, ছোট, বড়, মিডিয়াম, মাঝারি, যার যেমন প্রয়োজন অর্ডার করে খেতে পারবেন। সর্বোচ্চ হচ্ছে দুশো টাকা পর্যন্ত এবং সর্বনিম্ন হচ্ছে একশো টাকা পর্যন্ত নেহারি এই দোকানে পাওয়া যায়। এবং নেহারির কোয়ালিটি এবং যদি একটু চেহারা যেমন দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে না আসলেই খুব ভালো। এবং মামাকে বললাম যে আমরা অনেক দূর থেকে পাঁচজন আসছি, জাকারিয়া, আমি, আশিক, মুসাভাই, নিভির, অবশ্যই আপনার হাতের এই স্পেশাল নেহারিটা খাওয়ার জন্য। তো আপনি একটু চেষ্টা করবেন যেন আপনার সর্বোচ্চ দিয়ে খুবই কোয়ালিটিফুল একটি নেহারি আমাদেরকে দিবেন, যেন আমরা খেয়ে বলতে পারি যে না আলহামদুলিল্লাহ খুব ভালো একটি নেহারি খেলাম। অলরেডি আমাদের নেহারিটা দেয়া হয়ে গেছে এবং এদিকে মোসাভাই সবার আগে খাওয়া শুরু করছে। এবং মোসাভাই থেকে যদি প্রথমে রিভিউ নিলাম যে মোসাভাই বললো যে না সব ঠিক আছে, এদিকে আশিকও বলতেছে হ্যাঁ ঠিক আছে। নিবিড় এখনও খায় নাই, নিবিড় বলতেছে যে ভাই আমি আগে খেয়ে দেখি তারপরে বলতেছি কেমন। জাকারিয়া বলতেছে এখনও খাইনি, খেয়ে দেখি কেমন।
সেই সঙ্গে আমিও শুরু করে দিলাম যে না সব ঠিক আছে, যে আসলে যেমন শুনেছি যে কোয়ালিটি ভালো এবং মানসম্মত নেহারি পাওয়া যায়, সত্যি দোকানের নেহারিটা অসাধারণ ছিল, খুবই সুস্বাদু এবং খেয়ে মনে হয়েছে যে না ভালো একটা নেহারি খেলাম। কারণ সব দোকানে কিন্তু বেসিক্যালি ভালো নেহারি পাওয়া যায় না, অনেকেই নেহারি বিক্রি করে কিন্তু কোয়ালিটিফুল নেহারি খুবই কম পাওয়া যায়, তো সেক্ষেত্রে এটা বেস্ট।
নেহারি আসলেই একটা সুস্বাদু খাবার, কারণ নেহারি ছোটোকাল থেকে আমি অনেক পছন্দ করি। যেখানেই যাই যদি অপশন থাকে বা নেহারি পাই, আমি নেহারি সব জায়গা থেকে ট্রাই করার চেষ্টা করি। আর অসংখ্য ধন্যবাদ মোসা ভাই আপনাকে যে আমাদের সাথে সময় দিলেন। আপনি এরকম প্রতি দুই তিন মাসের পর আসবেন, যেহেতু আসেন আরও আসবেন, আপনি আসলে আমাদের ভালো লাগে যে না আপনি আমাদের বড় ভাইয়ের মতো ওইভাবে হলেও আমাদের সাথে বন্ধুর মতো মেশেন। আর অসাধারণ একজন ব্যক্তিত্বের মানুষ মোসা ভাই, অসংখ্য ধন্যবাদ মোসা ভাই আপনাকে, মিস করি। আর আপনি ঘন ঘন রাজশাহীতে আসবেন।